আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। পূর্ব চারাকুল আলোকিত সমাজের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে শুক্রবার আমাদের হজরত দাইমুদ্দিন শাহ বশিরুল্লাহ শাহ বাড়ির সংলগ্ন আমরা আজকে আলোকিত সমাজের উদ্যোগে আমরা বৃক্ষরোপণের কাজ শুরু করছি। সবাই ইনশাল্লাহ আমাদের জন্য দোয়া করবেন। আমরা এখানে কাঁঠাল গাছ, নিম গাছ, আরও বিভিন্ন ফলন্ত গাছ আমরা এখানে রোপণ করতেছি। সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। আমরা যেন এক একজনের প্রতি এক একটা গাছ যদি রোপণ করি, এইটা সবুজ ঘেরা হয়ে যাবে ইনশাল্লাহ। পূর্ব চারাকুল আমরা একতাবদ্ধ সবসময় আছি, থাকবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম আলোকিত সমাজ।
গাছ গাছ বাঁচান পরিবেশ, গাছ লাগান পরিবেশ বাঁচান, এটা সামনে নিয়ে, এই স্লোগান সামনে নিয়ে আমরা বৃক্ষরোপণ কর্মসূচিতে হাত দিয়েছি।
আর লক্ষ্য যে
আমাদের আমাদের জন্য সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ।
ওই হ্যাঁ ভাইয়া, হ্যাঁ
আলহামদুলিল্লাহ বেগুন গাছ লুকে ফেলে ইয়ারে লাইন ধরে ইয়ারে বেগুন।
আচ্ছা আচ্ছা
আসলে বেগুনে বেশি বেশি করে শেয়ার করবেন ভিডিও, এলে দেন সমাজের পক্ষ থেকে বেগুন উদ্যোগ লয় ফানি।
আয়ো বাদ আয়ো বাদ দারু সালা ভিডিও।
বেগুন আছে গাছ জাঙ্গের বদ্দায় কি জাঙ্গের বদ্দা কেন ওর গাছ লুকো দিকেন
হ্যাঁ ইয়া ফাংলা কেন আসলে খবর না গাছ মাশাআল্লাহ বহুত ভালো হাম বেশি বেশি ভালো মাশাআল্লাহ ভালো ভালো।
বালা না। আর প্রত্যেক এলাকা দেন এলে উদ্যোগ লয় বেগুনে।
গাছ লাগালে তো পরিবেশ বাঁচিব এবং গাছে অক্সিজেন দেয় এবং বহুত ভালো জিনিস। ওই হ্যাঁ গাছ লুকিতে ভালো।
ঠিক আছে, বেগুনে দোয়া করবেন, বেশি করে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ পূর্ব সারাকুল আলোকিত সমাজের পক্ষতুন আর বৃক্ষরোপণ অভিযান চলের। একরাম আছে ইয়ত, একরামে আর আর একরাম কি গাছ বিক্রি দিবে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। গাছ লাগান পরিবেশ বাঁচান। এটা হচ্ছে আমাদের নিম গাছ, ওইটা হচ্ছে ওষুধি গাছ। এটা পরিবেশ ভালো, সবার জন্য এটা উপকারী একটা গাছ। আমরা চাই প্রত্যেকটা এলাকায় যেন, প্রত্যেকটা সমাজে, প্রত্যেকটা মহল্লায় যেন এইরকম কার্যকলাপ সবসময় চলমান থাকে। আমাদের আলোকিত সমাজের পক্ষ থেকে যে যেখানে অবস্থান করতেছে সবাইকে অন্তপক্ষে একজনের প্রতি একটা একটা গাছ লুকলে আমাদের পূর্ব চারাকুল আলোকিত সমাজের পক্ষ থেকে এটা আমরা আরও মানে পরিবেশ উন্নতির দিকে যাব ইনশাল্লাহ।
বাইটটা কর, বাইটটা কর, বাইটটা কর,
সবাই দোয়া করবেন আমাদের আলোকিত সমাজ যেন আরও সামনের দিকে এগিয়ে যেতে পারে। আমরা এরকম গাছ লুকে পরিবেশ, গাছ লুকেন পরিবেশ বাঁচান কথা একটা আছে, ওইটা যেন আমরা কার্যক্রম যেন কি চালু রাখতে পারি।
ওটা বাইটটা করছ না, ওটা গোলাম ওটা তিন দিছ না, টাকা না, টাকা না।
সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু।
আর আল্লাহ আরো যুক্ত আছে মোহাম্মদ হাসান। হাসান, ইবে কি গাছ লুকত তুই?
এই বলতে জাম গাছ।
জাম গাছ। তুই
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আলোকিত সমাজের পক্ষতুন ব্যাকুণর জানাই অভিনন্দন, ধন্যবাদ। গাছ লাগান পরিবেশ বাঁচান এবারে স্লোগান এবারে লইরে আর আলোকিত সমাজের ব্যাকুণ আজ মাডল নামে এই বৃক্ষরোপণ কর্মসূচি এবার সবল বেলায় ব্যাকুণের হাতে দোয়া চাই, আলোকিত সমাজের প্রত্যেক সদস্য দোয়া চাই যেন আরা ফুকসারাকুল সবুজের ঘিরা করে ফেলতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
এটা আলোকিত সমাজত প্রচুর পরিমাণ গাছ দিয়ে যাত্রার যে জায়গাতে আছে বেগুন রোপণ করে।
এটা হচ্ছে আবার কাঁঠাল গাছ। হ্যাঁ, এটা হচ্ছে কাঁঠাল গাছ। এটা কাঁঠাল হলে ছোট বড় সবাই খেতে পারবো ইনশাল্লাহ।
আর আল্লাহ আছে, জুবাইর আছে,
আরো আছে তার অন্ধে হাত ধরে অন্ধে লুকে আরো অফসাইড দিয়ে লুকে।
আরো উন্দি আরো আছে মানুষ, বেগুন আছে, বেগুনে হাজ ঘরের বেগুনও লুকি ফেলার গাছ গাছালি।
হুম,
বেগুনও দোয়া করবেন প্রত্যেক এলাকায় বেগুনে এরকম করে গাছ লুকিলি আর আর দেশত কোনো সময় গিয়ে হইতো না, গাছের অভাব হইতো না, সবুজ শ্যামলে যাবে কই।
এটা কাঁঠাল গাছ না, সুন্দর না সবাই?
বেগুন যেগুন গাছ লুকি বেগুনের অনেক তো এগুলো বলি ঠান্ডার আয়োজন আর নাস্তার আয়োজন। নেজামে বহুত কষ্ট করছে, বহুত কষ্ট করে এনে নাস্তা কিন।
বহুত কষ্ট হয়েছে, বহুত দূরত্ব নাস্তা এনে দিন নাস্তা হাই নারা হন গাছ রুকি বেগুন দোয়া করিবেন গাছ যোন যায় সই সামলাতে বড় হয় আর পরিবেশ কি
হুম ওরা নাকি বেগুন
আলোকিত আলোকিত সমাজের বেগুন ধন্যবাদ।
বেগুন গাছ যোন বেগুন বড় হয়, ফল বহুত পরিশ্রম করে।
কেন বুঝবে না।
বই দাঁড়ান নাচমন এটা হালর পানি পুরো ব্যাগে মানে শেষ করে ফেলার গাছত দিতে দিতে।
মাছ চাইবে না? মাছ মাছ
এটা
বালদি
এটা এলাকার মানুষ বেগুন আর গাছ লুকে বৃক্ষরোপণ অভিযান চলে। আর দুবাইরে বেশি কষ্ট করে হালর পানি ফুরে ফেলার ব্যাগিং।
বালদি হই বালদি হই মাছ সাইন দাঁড়া দিয়ে করে।
শিয়া।